আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে গুটি কলমের চারা প্যাকেটে তুলতে হয়। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে গুটি কলমের চারা কীভাবে তৈরি করতে হয় এবং কিভাবে প্যাকেটে তুলতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই চারাটি হচ্ছে লেবুর চারা। এই যে লেবু ধরে আছে। আমি গত এক দেড় মাস আগে লেবুর চারাটা গাছে আমি গুটি বাঁধছিলাম। বাঁধার পরে প্রায় এক সপ্তাহ আগে আমি ডালটা কাটে নিয়ে এসেছি। নিয়ে আসার পর এখানে পানি দিয়ে প্রথমে পানি দিয়ে চুবিয়ে রাখছিলাম। দেখি আব্বু, দেখি একটু ভিডিও হচ্ছে, হ্যাঁ চুবিয়ে রাখছিলাম। রাখার পর এই ছালা দেখতে পাচ্ছেন, এই ছালাতে ঢাকে রাখছিলাম এক সপ্তাহ। এক সপ্তাহ পর এরকম শিকড় বের হয়েছে। এখন আমি এটা প্যাকেটে তুলবো। আর এই প্যাকেটের যে মাটি দেখতে পাচ্ছেন, এই মাটিতে জৈব সার দেওয়া আছে, গোবর সার দেওয়া আছে, আর কোনো রাসায়নিক সার দেওয়া নাই। এভাবে আপনারা মাটি তৈরি করবেন, গোবর সার দিয়ে ঝরঝরা করে নেবেন মাটি। তারপর এইভাবে প্যাকেটে মাটি দিবেন। মাটি দেওয়ার পর খুব বেশি জোরে চাপবেন না, আর বেশি ঢিলও রাখবেন না। বেশি ঢিল রাখলে এখানে যখন পানি দেওয়া হবে তখন গাছটা কাত হওয়া পড়ে যাবে, যেন কাত হওয়া পড়ে না যায়। এইভাবে করে এখানে রাখে দিবেন। এই অবস্থায় পানি দেওয়ার পর আট থেকে দশ দিন আপনারা এই অবস্থায় ছাওয়া জায়গাতে রাখবেন। তারপর রোদে দিবেন, বা হয়তো আপনারা নিজে রোপণ করতেও পারেন। আবার নার্সারিওয়ালারা তো জমিতে রাখে দেয়, এখান থেকে পুঁত দিয়ে রাখে দেয়, এখানে থাকে, এখানে আরও ডালপালা বের হয়, ফুল ফল ধরে, তখন হয়তো বা বিক্রি করে। দর্শকবিন্দু, আজকে এই পর্যন্তই। আর আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার নতুন কোনো পর্বে।